গুরুমূর্তি স্বামী বীরেশ্বরানন্দ, প্রব্রাজিকা বেদরূপপ্রাণা, পত্রিকার 35তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। শ্রী সারদা মঠে আমরা শাস্ত্রপাঠ করতে বসেছি পূজনীয়া সদাত্ম প্রাণাজির কাছে। বেদান্তসার পড়া হচ্ছে। মঙ্গলাচরণের পরে গুরু প্রণাম। এই প্রসঙ্গে শ্রী গুরুতত্ত্ব আলোচনা করছিলেন মাতাজি। গুরুশক্তি এবং মন্ত্রশক্তি প্রসঙ্গে বললেন, শ্রী গুরু যখন শিষ্যকে মন্ত্রদীক্ষা দেন তখন তৎক্ষণাৎ সেই মন্ত্রে আবির্ভূত হয় অপূর্ব বলে একটি জিনিস। মন্ত্রের শব্দগুলি তো আমাদের পরিচিত শব্দকোষ থেকে নেওয়া, কিন্তু এই অপূর্ব বলে যে জিনিসটি, সেটি গুরুমুখাগত মন্ত্রে নিয়ে আসে অসাধারণত্ব। অপরিসীম শক্তি সম্পন্ন এই মন্ত্র সাধারণ জীবকে সমস্ত দুঃখ শোক যন্ত্রণার পারে নিয়ে গিয়ে ভববন্ধন ছিন্ন করে দিতে পারে। যিনি এই শক্তি ধারণ ও বিতরণ করেন তিনি কখনোই সাধারণ মানুষ নন। মায়াধীশের সন্ধান যিনি দিচ্ছেন তিনি স্বয়ং মায়ার অধীন কিভাবে হবেন? শ্রীগুরু সেই পরম শক্তিমানেরই সচল লীলা বিগ্রহ। তাই কথামৃতে শ্রীরামকৃষ্ণ বলছেন, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। প্রত্যক্ষই বিশ্বাসের জনক। আমরা রামকৃষ্ণ সংঘ পরম্পরায় শ্রী গুরুদের মধ্যে প্রত্যক্ষ করেছি ঈশ্বর ও গুরুর এই অতীন্দ্রিয় ঐক্য, অলৌকিক আবির্ভাব। সময়টা 70-এর দশক। আগরতলার একটি স্কুল প্রাঙ্গণে ত্রিপল দিয়ে ম্যারাপ বাঁধা হয়েছে। বেলুড় মঠের দশম সংঘাধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ এসেছেন গৃহস্থ পরিচালিত একটি ছোট আশ্রমে। অকাতরে কৃপাদান করে চলেছেন ত্রিপুরাবাসীকে। উপজাতি অধ্যুষিত ত্রিপুরায় তাঁর বিশেষ কৃপাধন্য হওয়ার সুযোগ পাচ্ছেন আদিবাসী সম্প্রদায়। সেদিনের সেই সন্ধ্যায় আদিবাসী বালক বালিকারা অত্যন্ত ঘরোয়াভাবে খোলা উঠোনে হ্যাজাকের আলোয় মহারাজকে অনুষ্ঠান করে দেখাচ্ছিল। কত রকম নাচ, শারীরিক কৌশল, তাদের নিজস্ব ভাষায় গান মহারাজও উপভোগ করছেন, আনন্দ করছেন, হাসছেন।
সবশেষে তারা মহারাজের দিকে দুহাত বাড়িয়ে নেচে নেচে বাংলায় গান ধরল, এসো রামকৃষ্ণ, এসো রামকৃষ্ণ, জগতের মানুষ তোমায় বরণ করে। গানটি রামকৃষ্ণ সঙ্গীত, কিন্তু তাদের নাচের এমন ভঙ্গিমা যেন তারা মহারাজকেই আবাহন করছে। মহারাজ আস্তে আস্তে গম্ভীর হয়ে গেলেন, আরক্তিম হয়ে উঠল মুখ। উচ্ছল পরিবেশ মুহূর্তে বদলে গেল এক অভূতপূর্ব ভাব গাম্ভীর্যে, যেন বীরেশ্বরানন্দ বিগ্রহে শ্রীরামকৃষ্ণকে আহ্বান করছে আদিবাসী কন্যারা। তাদের সঙ্গীতে এক আন্তরিক সারল্য। মহারাজও আমাদের চোখের সামনে ভাব তন্ময়তার গভীরে ডুবে গেলেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে একাত্মতাবোধে প্রতিষ্ঠিত না হলে কি একটু উদ্দীপনায় মন এমনভাবে লীন হয়ে যেতে পারে? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।